স্টাডি করতে হবে। এই সেকশন লাইনটা হলো এবি সেকশন লাইন, ওকে।
হবে না রে, দাঁড়া।
এই এবি সেকশন লাইন বরাবর আমরা প্রথমে দেখব কটা সিরিজের ম্যাপ এখানে আছে, অর্থাৎ একটা সিরিজ না দুটো সিরিজ না তিনটে সিরিজ। আমি উপর দিক থেকে দেখি, এই যে টি টি আর এস, এই টি আর এস নিয়ে একটা যুগ, এইটা হলো লাইন অফ আনকনফর্মিটি, এই অংশটা লাইন অফ আনকনফর্মিটি, অর্থাৎ এটা L U C line of unconformity বলে লিখে দিলাম। আর টি আর এস এটাও line of unconformity, L U C. তাহলে টি এস এ দেখো বেডিং প্লেন কন্ট্যুর কেউ কাউকে ছেদ করেনি, এখানে বেডিং প্লেন কন্ট্যুর ছেদ করেনি, তাহলে কি হবে? কি স্ট্রাকচার? হরাইজন্টাল, হরাইজন্টাল, এটা তো মুখস্থ করতে হবে। বেডিং প্লেন দেখো কন্ট্যুর কেউ কারোর সঙ্গে সংস্পর্শে আসেনি, যখন কেউ কারোর সংস্পর্শে আসবে না তখন হরাইজন্টাল। এবং হরাইজন্টালের ক্ষেত্রে কোনো স্ট্রাইক লাইন টানতে হয় না, শুধু বেডিং প্লেনে প্যারালাল করে ড্রয়িং করলে হয়ে যাবে। মানে এখানে হরাইজন্টালের ক্ষেত্রে no strike line, no strike line needed for drawing, okay, কোনো স্ট্রাইক লাইন আমার প্রয়োজন নেই। এরপরে দেখো দ্বিতীয় যে সিরিজটা, দ্বিতীয় এটা হচ্ছে আপার সিরিজ হয়ে গেল। এবারে মিডিল সিরিজ দেখো, মিডিল সিরিজের এই যে আছে এইটা আরেকটা লাইন অফ আনকনফর্মিটি, এইটা এই যে রেখাটা আছে এই রেখাটা পুরো এই পর্যন্ত লাইন অফ আনকনফর্মিটি, অর্থাৎ এখানে আমরা লিখে দিই এল ইউ সি। তাহলে এল ইউ সি মিডিলটা কোনটা আছে? ও আর পি, এই দুটো নিয়ে, তাহলে এই ও আর পি এই দুটো নিয়ে লাইন অফ আনকনফর্মিটি, এটাও লাইন অফ আনকনফর্মিটি, ওকে, এটা লাইন অফ। তাহলে এখানে দেখো বেডিং প্লেন কন্ট্যুর পরস্পরকে ছেদ করছে, দেখছো ছেদ করেছে, তাহলে এটা হলো ইউনিক্লাইনার স্ট্রাকচার। তাহলে ইউনিক্লাইনারের ক্ষেত্রে এক জোড়া স্ট্রাইক লাইন টানলেই হয়। তাহলে আপার সিরিজ হয়ে গেল টিএস, মিডিল সিরিজ হয়ে গেল ওপি, এই ওপি। এবার লোয়ার সিরিজ, এই বাকি যেটা আছে পুরোটা লোয়ার সিরিজ। লোয়ার সিরিজটা ফোল্ডেড, কিভাবে বুঝবে ফোল্ডেড? ফোল্ডেড দেখো কোর বেড থাকে, এই যদি আমি জিটাকে যদি কোর বেড ধরি, জি ডান দিকে আছে এফ ই ডি, আবার দেখো এর বাম দিকেও আছে এফ ই ডি, মানে একই আছে, আবার ডির পরে ই এফ জি, তাহলে কটা বাহু আছে এখানে?
তিনটে।
তিনটে বাহু। তাহলে এখানে একটা বাহু, এপার একটা বাহু, এপার একটা বাহু, তিনটে বাহু মানে তিন জোড়া স্ট্রাইক লাইন টানলেই হয়ে যাবে। তাহলে টিএস এর জন্য কোনো স্ট্রাইক লাইন টানতে হবে না, ওপির জন্য এক জোড়া স্ট্রাইক লাইন, আর এই লোয়ারের জন্য তিন জোড়া স্ট্রাইক লাইন টানতে হবে। ক্লিয়ার সবার?
টোটাল চার চার জোড়া।
টোটাল চার জোড়া স্ট্রাইক লাইন। প্রথমে টিএসটা তো লাগবে না, আমি ওআরপিটা করছি। ওআরপিটা দেখো কিভাবে আমরা করতে পারি। এদিকে আছে আটশো, এই আটশো আর এই আটশো, এই দুটোকে আমি জুড়ে দিই। অ্যাকচুয়ালি এটা ইউনিক্লাইনাল হলেও অনেকটা হরাইজন্টালেরই মতো,
সেকশন লাইনকে তো টাচ করবেই না।
না টাচ করবে না। তাহলে এটা হলো একটা, এটা কত? আটশো। তার প্যারালাল দেখো করো এখানে, এটা হচ্ছে নশো।
সেট স্কোয়ার ধরে প্যারালাল ফোর্সেস স্কোয়ার।